আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আবারও মন্টিস আউটফিটে। দেখাবো আপনাদেরকে কোরবানি ঈদের জন্য কিছু ড্রেস কালেকশন। আমরা একটা ভাইরাল ড্রেস দিয়ে শুরু করছি। এই যে দেখেন ক্যাটালগ, খুব সুন্দর একটা ড্রেস।
লাক্সারি
এটা দেখেন নিচের অংশটা দেখেন খুব সুন্দর, এখানে আপনার ঝুল দেয়া আছে দারুণ করে। গলার ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে স্লিভটা, এটা হচ্ছে প্যান্ট এবং ইনার, এটা হচ্ছে দোপাট্টা, লাক্সারি একটা দোপাট্টা, ঠিক আছে।
মাত্র 2200 টাকা।
আচ্ছা, তো এটা হচ্ছে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন এই ক্যাটালগ ড্রেসটি মাত্র 2200 টাকায়। সেম ডিজাইনে জাস্ট কালার চেঞ্জ। তো এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সরি ভিউয়ার্স, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এটাও কিন্তু গর্জিয়াস, কিন্তু ম্যাটেরিয়ালটা কিন্তু সেম থাকবে, ঠিক আছে।
সেম ম্যাটেরিয়ালস, হ্যাঁ,
গলার ডিজাইনটা দেখেন, নিচে আবার ঝুল করে দেয়া আছে।
মাত্র 2400 টাকা।
এটা হচ্ছে স্লিভটা, আর এটার প্রাইস হবে অনলি 2400 টাকা।
2400। অনেকে বলে দাম বেশি কেন, এগুলোর কাপড়ের কোয়ালিটি অনেক হাই।
কাপড়ের কোয়ালিটি, কাজের কোয়ালিটি দেখবেন, ঠিক আছে। এই যে দেখেন ওড়নাটা দেখেন,
মানুষ কম দামি বাজে কোয়ালিটি এখন আর পরে না।
ঠিক আছে। দাম হচ্ছে 2400 টাকা।
2400 টাকা। এর আরেকটা কালার সামনে দেখবে,
দেখতে পাচ্ছেন সেম প্রাইস হবে, ঠিক আছে।
সেম প্রাইস,
পাজামা ইনার সেম থাকবে, এটা হচ্ছে ওড়নাটা। সেম ফ্যাব্রিক্সের মধ্যে আরেকটা ডিজাইন, এগুলোও কিন্তু গর্জিয়াস, তিনটা কালার আছে। এটা দেখেন, এটাও ডিসকাউন্টে পেয়ে যাবেন। নিচে ঝুল আছে, এটা দেখেন, এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, পাজামা এবং ইনার হবে এটা, আর এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে।
মাত্র
প্রাইস হচ্ছে 2200 টাকা।
ডিসকাউন্ট
আরেকটা কালার এটার, এটা হচ্ছে আপনার পার্পেল কালার, ঠিক আছে। পাজামা ইনার সেম বডির ফ্যাব্রিক্সেই আপনারা ওড়না পেয়ে যাচ্ছেন গর্জিয়াসের মধ্যে। দাম হচ্ছে 2200 টাকা।
মাত্র 2200।
আচ্ছা, ওইটারই একটা মেরুন কালার আছে, দেখেন কালারটা চেঞ্জ হয়েছে, that's it. All over কাজ, হাতা দেখেন, এটা হচ্ছে পাজামাটা, এটা হচ্ছে ওড়নাটা। ওকে, 2200 টাকা, same price, same fabric, same price, 2200 টাকা হবে।
2200। design আলাদা, হ্যাঁ ডিজাইন আলাদা এটা।
ডিজাইনটা আলাদা হবে। এটা হচ্ছে পাজামাটা, বাহ ওড়নাটা কি সুন্দর কন্ট্রাস্টে এসছে দেখেন। ওকে, 2200 টাকা, ঠিক আছে।
মাত্র 2200। লাক্সারি শিফনের ড্রেস
এটা দেখেন, এটার দুটা ডিজাইন লাক্সারি শিফনের, এখানে স্টোন করা কিন্তু বড় বড়, দেখেছেন।
2300 করে মাত্র।
এই যে দেখেন অল ওভার দেখেন, এখানে ঝুল দেয়া আছে।
পাকিস্তানি স্টাইলের ড্রেস,
এখানে দেখেন পাকিস্তানি স্টাইলের ড্রেসটা, ঠিক আছে। এটা হচ্ছে আপনার ইনার এবং পাজামা।
ইনার এবং
এটা দেখেন প্রাইস হবে অনলি 2300 টাকা, ঠিক আছে।
মাত্র 2300।
এটা দেখেন বডিটা দেখেন, সেম ডিজাইনের মধ্যে just colour change. এই যে ওড়নাটা সেম প্রাইস 2300 টাকা, ঠিক আছে।
Same price, only 2300,
ডিজাইনটা কত সুন্দর দেখেন। এটা হচ্ছে নিচের ঝুল, ওকে। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, পাজামাটা, ওড়নাটা দেখেন খুবই চমৎকার কিন্তু ওড়নাটা।
মাত্র 2400। লাক্সারি শিফনের ড্রেস
2400 টাকা হচ্ছে এটা প্রাইস, লাক্সারি শিফনের।
আজকে 2150,
আচ্ছা, এটা কিন্তু রেগুলার প্রাইস ওনাদের 2400, বাট আজকে কিন্তু ডিসকাউন্টে দেয়া হবে মাত্র 2150 টাকা, ঠিক আছে, ডিসকাউন্টে দেয়া হবে।
মাত্র 2150।
এটা দেখেন, এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, প্যান্ট এনার শ্যান্টনের।
হাতা প্যান্টিনা স্যান্টনের
এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে 2150।
মাত্র 2150, আচ্ছা মাত্র 2000 টাকা।
আচ্ছা, এই ড্রেসটা হচ্ছে আবার চিনন সিল্কের মধ্যে পাজামাটা, আর এটার ওড়নাটা কিন্তু সেই লেভেলের গর্জিয়াস।
চিনন সিল্কের মধ্যে
দেখেন কলকা করা, দুই সাইডেই সুন্দর করে পার করে দেয়া আছে, অল ওভার কাজ। আর এটার প্রাইস হবে 2000 টাকা।
মাত্র 2000 টাকা,
আমরা হচ্ছে ফার্স্টে যে ড্রেসটা দেখিয়েছিলাম ওইটারই আরেকটা কালার আছে, চলেন দেখিয়ে দিই। এই দেখেন, ওই যে 2200 টাকা ছিল কিন্তু প্রাইসটা। সুন্দর একটা ক্যাটালগ ড্রেস, এটার কালারটাও অনেক চমৎকার। ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন, কাজের কোয়ালিটি দেখেন। এটা হচ্ছে পাজামা এবং ইনার দেয়া আছে, 4 পিস ড্রেস। এটা হচ্ছে আপনার ওড়নাটা, প্রাইস হচ্ছে মাত্র 2200।
মাত্র 2200। এই মালের জায়গায় সব।
এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, সারা বাংলাদেশ থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন। ওনাদের অফিসে যদি ভিজিট করতে চান, 9 MP গলি, চড়কঘাটা, টালি অফিস, ওয়েস্ট ধানমন্ডি, ঢাকা 1209। আল্লাহ হাফেজ।